তোরা এত খাবার খাস বাবা। পরিশ্রমের কাজ করছিস বলে কি?
জীবনের কোনো কিছুই যেন নিজেদের ইচ্ছা মতো হয় না, সমস্ত কিছুই পূর্ব নির্ধারিত। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা গুরুত্বপূর্ণ কাজের উদ্দেশ্যে, আর সেটা কোথায় যাচ্ছি তো চলো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো।
তুই জানিস সকালবেলা গিয়ে পুরো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমি এর জন্য দাঁড়িয়ে আছি। আমার মনে হচ্ছে যে আমি ওর সাথে আর কোনোদিন বেরোবো না, এরকম একটা ফিলিংস। আমি দাঁড়িয়ে আছি, ও তো আগাবে ছাতাটা নিয়ে, বৃষ্টিতে ভিজছি আমি পুরো।
আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে, আর যেহেতু খুব সকালে বৃষ্টির ভেতরে ভিজতে ভিজতে আমরা কাজে বেরিয়েছি, তো সেই কারণেই আমাদের শরীরটাও একটু কেমন লাগছিল। তারপরে লেগে গেছে খিদে, আর এখানেই বিক্রি হচ্ছিল পরোটা। তো পরোটা খেয়ে নিলাম আমরা, আর আমি নিয়েছিলাম আমার জন্য পেয়ারা, আর ওরা পরোটা খেয়ে নিল। তারপরে আমরা সাউথের ট্রেনও পেয়ে গেছি চটজলদি। ট্রেন ধরে আমরা নেমে পড়েছি বালিগঞ্জ, আর বালিগঞ্জ নেমে কিছুটা হাঁটা পথ পেরিয়ে চলে এসেছি অটো স্ট্যান্ডে। তারপরে অটোও পেয়ে গেছি টাইম মতোই। তারপরে অটোতে করে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর গন্তব্যস্থলটা কোথায় ছিল সেখানে পৌঁছে দেখি দিদিও আমাদের জন্য ওয়েট করছিল। তো এটা ছিল আমাদের কসবা। তো দিদি সামনেই রয়েছে। আজকের যে মেন কাজটা এসেছি সেটা হচ্ছে জট। দিদির মাথায় প্রচণ্ড পরিমাণে জট পড়েছে, আর জটটা পড়েছিল প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু ইউটিউবে সার্চ করে আমাদের ভিডিওটা পাওয়াতে দিদির হয়তো অনেকটা উপকারে হয়েছে।
হে ফ্রেন্ডস, তো আজকে আমরা একটা কাজে এসেছি বালিগঞ্জে।
উপকার হয়েছে কি না সেটা তোমরা এই ভিডিওটা দেখে অবশ্যই বলতে পারবে।
তো এই হেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, ইউটিউব থেকে দিদি আমাদের সাথে পরিচয় করেছে, যোগাযোগ করেছে।
তো চলো কাজটা আমরা শুরু করি।
তো এই হেয়ারটা জানি না কতটা জ্বরটা রিকভার করতে পারবো, বাট আমরা এসেছি যখন চেষ্টা একটা করবোই। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে কত দূর আমরা কাজটা করতে পারি।
এই সমস্ত কঠিন কাজগুলো শুরু করার আগে মনে হয় যেন একটা যুদ্ধে নামছি, আর এই যুদ্ধে কতটা জয়ী হতে পারবো সেটা কিন্তু আমরা না জেনেই এই কাজটায় আমরা হাত দিয়ে দিই। তো চলো আমরা কাজটা শুরু করব বলে সমস্ত রকম প্রিপারেশন নিয়ে নিলাম।
উচিত হয়নি। শক্ত হয়ে গেছে।
চলছে চলছে করতে পারলে দিদি অসুবিধা হলে বলবে। হ্যাঁ দিদি, তুমি তেল ইউজ করতে এর মধ্যে
হ্যাঁ,
ওই তেলটা
কেন ইউজ করেছো গো?
দশ মাস না দিয়ে রয়েছে।
এই তেল টেলগুলো সব এসে পেছনে জমা হচ্ছে।
তেলটা পুরো পেছনে জমা হয়ে গেছে, ওর জন্য এরকম পরিস্থিতি হয়েছে।
তোমরা যারা এই রকম সমস্যায় ভুগছো তাদেরকে বলবো প্লিজ তোমরা না জেনে বা কোনো রকম টেকনিক না জেনে বাড়িতে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে না, তাহলে হিতে কিন্তু বিপরীত হয়। বারবারই তোমাদেরকে প্রতিটা ভিডিওতে আমি এই কথাটা বলি। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটা দেখার পরে প্লিজ তোমরা সবার কাছে একটু ছড়িয়ে দিও, কারণ এই রকমের সমস্যা কিন্তু অনেক মানুষের ভেতরেই দেখা যায়, সেগুলো থেকে কখনোই তারা বেরোতে পারে না। তো সেই কারণেই বলবো ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে এই কাজগুলোকে একটা ভালোবাসার সম্মান হিসাবে একটা লাইক তোমরা দিয়ে যেও।
সবার এই জট যাদের পড়ে তাদের যে কতটা মানসিক কষ্ট সেটা বলে বোঝানো যাবে না।
সেই আশায় কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা এবং তোমাদের সামনে তুলে ধরা। তো কাজটা কিন্তু আমাদের চলছে, হান্ড্রেড পার্সেন্টের ভেতরে ফিফটি পার্সেন্ট প্রায় আমরা কমপ্লিট করে ফেলেছি।
দেখো তোমরা কি পরিস্থিতি হয়েছে, এর ভেতরে যত ধুলো বালি ময়লা সমস্ত কিছু এসে এখানে আটকে গেছে।
দেখতেই পারছো কত ময়লা জমে গেছে, সারা বছরের ধুলো বালি ময়লা জল, তারপরে তোমার তেল, সমস্ত রকম প্রোডাক্ট, সমস্ত রকম জিনিসগুলো এই যে জটটা রয়েছে জটের ভেতরে এসে কিন্তু জমা হয়েছে।
এরকম সমস্যা হলে সবার প্রতিনিয়তই যোগাযোগ করলাম। পরিশ্রমের কাজ করছি বলে কি গান শুনবো না আমরা? কোনো পরিশ্রম না।
মানে আমাদের রিলেটিভ থাকে কিন্তু যা
যে কোনো কঠিন কাজ হোক না কেন বা পরিশ্রমের কাজ, মজা করতে করতে কাজ করলে সেই সময়টা কি করে পার হয়ে যায় বা কাজটা কি করে উদ্ধার হয়ে যায় সত্যিই বলে বোঝানো যায় না।
ওই ইটের প্রবলেম, তাই না? এই পজিশনগুলো
তো আমরা এখানে কাজ যখন করছিলাম একটু মজা করতে করতেই কাজ করছিলাম। দিদিভাইয়ের একটু অসুবিধা হচ্ছিল, সেটা হচ্ছে যেহেতু তিনজন মানুষ এই চুলের জটটা ছাড়ানোর সময় হাত দিয়েছি মাথায়, তো মাথায় একটু ব্যথা লাগছিল, আর আমাদের কিন্তু টেনশানও হচ্ছিল যে কাজটা আমরা কতটা রিকভার করতে পারবো।
ভেজা হয়ে ময়লাটা রয়েছে, জল পড়ছে, রোজ স্নান করছে, সেই জলটা এসে এখানটায় জমা হ্যাঁ, বয়েস কাট করতে পারবো, এটা আমার একটা মানে আশা আর কি জেগেছে মনে। দেখো আমরা জটটা কোথা থেকে স্টার্ট করেছিলাম কাজটা তোমরা তো দেখছোই। কাঁচি চালাতে গিয়ে সত্যি কাঁচি চালাতে পারছি না, আমার আঙুলগুলো পুরো ব্যথা হয়ে গেছে। তো এই যে আমরা এটুকু রক্ষা করতে পেরেছি, এখনো কিছুটা কাজ বাকি আছে। তো আমরা চেষ্টা করবো এটা একটা লুক ক্রিয়েট করার। তো জটটা কিন্তু অনেকটাই রিমুভ হয়ে গেছে, তো হেয়ারটা এইটুকুই বেঁচেছে। তো আমরা এই যে লাস্ট ফিনিশ রয়েছে এই কয়েকটা, এগুলো ক্লিয়ার করে একটা ট্রিটমেন্ট করব। কিছু হোম প্রোডাক্ট দেবো, হোম প্রোডাক্টগুলো কিন্তু ইউজ করতে হবে কন্টিনিউ। হ্যাঁ দিদি কি বলছিলে? শ্যাম্পু দিলে? হ্যাঁ আমরা এখনই একটা ট্রিটমেন্ট করব, সব ক্লিয়ার হয়ে যাবে। নিয়ে এসছি আমরা, বুঝেছো দিদি?
আচ্ছা,
কতদিনের বলছিলে দিদি এটা তোমার?
এটা সেপ্টেম্বর মাস থেকে দশ মাস।
হুম, প্রায় এক বছরের কাছাকাছি।
চেষ্টা করলে আবার যদি গন্ডগোল হয়ে যায়।
হ্যাঁ আরো বিপরীত হতে পারে।
হ্যাঁ, এমনি টেনশন তো হচ্ছিল, সে তো হবে।
হ্যাঁ তো আমাদের জট ছাড়ানোর কাজ কমপ্লিট হয়ে গেছে।
হচ্ছিল মানে।
এরপরে আমরা একটা ট্রিটমেন্ট করব। তো ফাইনালি ট্রিটমেন্ট করার পরে আমরা একটা লুক ক্রিয়েট করব। লুক ক্রিয়েট করার পরে দেখাচ্ছি দিদির ফেসটা এবং রিভিউটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো আমরা এখানে ট্রিটমেন্ট করে নিয়েছি।
হ্যাঁ মামুনি।
ট্রিটমেন্ট করার পরে আমরা চলে এসেছি হেয়ার কাটিংয়ে। তো হেয়ার কাটটা কমপ্লিট করে নেব। যেহেতু হেয়ারটা অনেকটাই শর্ট হয়ে গেছে, আমি আর চাইছি না বেশি শর্ট করতে, যতটুকু হেয়ার আছে তার মধ্যে একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করছি।
ও
তো হে ফ্রেন্ডস, দেখো আমাদের যে জ্বরটা ছিল তোমরা দেখতেই পেরেছিলে প্রথম থেকে যারা লাস্ট পর্যন্ত দেখছো। তো দেখো পুরোটা আমরা রিমুভ করে ফেলেছি এবং এটা একটা ট্রিটমেন্ট করা হয়েছে। ট্রিটমেন্ট করার পরে আমরা এটাকে একটা কাটিং দিয়েছি, তো কাটিংটা পরে বোঝা যাবে। আর ফাইনালি আমরা দিদির থেকে রিভিউটা নেব। আজকে আমরা যেখানে কাজে এসেছি, প্রথমেই বলেছিলাম যে আমরা এসেছি বালিগঞ্জ কসবা, তাই তো দিদি? তো কসবাতে এসেছি, দিদি ইউটিউব থেকে যোগাযোগ করেছিল। তোমাদের যাদের এরকম প্রবলেম হয় তোমরা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যেটা বলার, তোমরা বাড়িতে কখনো নিজেরা ট্রাই করবে না, তাহলে কিন্তু সেই কাজটা আমরা কমপ্লিটলি করতে পারি না, খুব প্রবলেম হয়। তো এটা রিকভার করেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর দিদিটা দিদি কতটা হ্যাপি হয়েছে দিদির মুখ থেকে আমরা সেটা শুনবো। তো চলো। হাই দিদি, তোমার নাম কি দিদি?
আর মুক্তি ঘোষ।
আচ্ছা, আমরা কোথায় এসেছি কাজে আজকে?
এখন কসবাতে, বালিগঞ্জ কসবা।
আচ্ছা, তোমার কি সমস্যা ছিল?
আমার ছিল জট ভর্তি হয়ে গেছিলো, প্রচণ্ড মাথা ভারী হয়ে উঠেছিল।
হুম হুম
তারপর আমি ইউটিউবে তোমা দেখি তোমাদের এরকম ইয়েতে, তারপর যোগাযোগ করি এবং আমি তোমাদেরকে মানে তোমাদের কাজে এতটাই আমি স্যাটিসফাই হয়েছি এবং ভীষণ যত্ন সহকারে এবং এত কেয়ার করে যে তোমরা করেছো, তার জন্য তোমাদের সবাইকে অজস্র ধন্যবাদ।
হুম হুম
এবং যদি কেউ এরকম ধরনের কোনো প্রবলেমে পড়ো তাহলে এদের সাথে যোগাযোগ করতে।
কাজ সেরে হাসি মুখে বেরিয়ে আসলাম আমরা। আর সারাদিন কাজ করার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছি খেতে।
হাই কি ভাত খাবি?
আর এখানে নিয়েছি আমরা ডিম ভাত।
চিকেন।
আমাদের পেট পুজো কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ব বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর তোমাদের কাছে একটা কথাই শুনতে চাই, আমাদের এই কাজটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
ওয়ে, তোরা এত খাবার খাস বাবা!
আর তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট বা ব্রড ভিডিওতে। টাটা।